Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা রেডি রেডি হয়ে যাচ্ছি মামা বাড়িতে, কারণ হচ্ছে মামির ছোদ্দার মেয়ের আজকে আইবুড়ো ভাত। তো মামা কালকেই ফোন করে দিয়েছিল যে আজকে মানির আইবুড়ো ভাত দেবে, তাই আমরা সবাই যেন আসি। তো সেইভাবে আমরা রেডি হয়ে এখন মামাবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো চলো ফাইনালি মামাবাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আরুকে দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড রয়েছে, ও প্রতিবার মামাবাড়ি যখন যায় খুব খুশি হয়।
মানে হচ্ছে আইবুড়ো ভাত, মামি এই যে শাড়ি টাড়ি বার করে দিয়েছে। এই মামি তাকাও তাকাও। আর মানির এই অবস্থা কেন কি জানি বুঝতে পারছি না।
আমার মেয়েটাকে নিয়ে
কেমন তোমাকে নিচ্ছি না তো, তুমি বাদ গেছো।
আইবুড়ো ভাত বলে কথা, জায়গাটাকে একটু সুন্দর করে না সাজালে হবে। দুই বোনে মিলে এখানে রেডি করা শুরু করে দিয়েছে। মামি আগেই থালাটা রেডি করে দিয়েছিল, তার পাশ থেকে একটুখানি ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর মামির দেওয়া শাড়িটা কিন্তু মানি পরে রেডি হয়ে বসেছে। আর ভাই বলছে কি আমাকে কিন্তু আগে ফটো তুলে দিবি, যাতে লোকে ভাবে আমারই আইবুড়ো ভাত হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এখানে কিন্তু অনেক কিছু সাজানো হয়ে গেছে, মানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমার দিদিমার মন্দিরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাই কী কী মেনুতে ছিল। এখানে ছিল চিকেন কষা, ছিল 5 রকমের 5টা মিষ্টি, এখানে ছিল চিপস, কুরকুরে, আর এখানে কিটক্যাট, নানান ধরনের মানে মুখরোচক জিনিস। যাই হোক, আর এখানে ছিল মিক্স ফ্রাইড রাইস আর 5 রকম ভাজা, তার সাথে ছিল মাছ ভাজা, চিংড়ি মাছও রয়েছে, দেখতেই পাচ্ছ। এই সিম্পল খাওয়া দাওয়া, এই খাওয়াটা কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, তো তার জন্য এটাই ওর আইবুড়ো ভাতে দেওয়া হয়েছে। আর এখানে মামি আশীর্বাদ করে নেবে। মামার শরীরটা ভালো লাগছে না, মামা ঘুমিয়ে পড়েছে, ওই জন্য মামি একাই আশীর্বাদ করে নেবে, এই জন্য মানি বসে পড়েছে। আর দেখতেই পারলে আগে থালাটা সাজানো রয়েছে, যাতে যেটা দিয়ে ওকে আশীর্বাদ করবে, ধান দুব্বটা রেডি করা রয়েছে। এবার একে একে সবাই ওকে আশীর্বাদ করে নেবে। সবাই এখন মানিকে গোল করে ঘিরে বসে আছে, কারণ বুঝতেই তো পারছো ও আজকে শো স্টপার, ওকে তো সবাই আজকে সুন্দর করে যত্ন করে খাওয়াবে, কারণ দুদিন পরে ওর বিয়ে হয়ে যাবে। তো এই দিনটা কিন্তু সব মেয়েদের কাছে খুব স্পেশাল, যাতে বিয়ের আগে মন খারাপ না হয়, হাসি খুশিভাবে যেন সে শ্বশুরবাড়ি যেতে পারে। তো যাই হোক, চলো এখন মামি আশীর্বাদ করবে। আর ভাই বলছে কি, এই তাড়াতাড়ি খা, আমাদেরও খিদে পেয়েছে। অলমোস্ট এখন 3:45 বেজেই গেছে। তো মামি বলছে তাড়াতাড়ি কর, তোদের আর ফটো তুলতে হবে না। তোমরা সকলে কিন্তু জানিও মানিকে কেমন লাগছে। আর মানি বলছিল ভাইকে কিছু ফটো তুলে দিতে। এই যে ফাইনালি মামি এখন আশীর্বাদ করে নেবে। তো চলো।
শুরু করবো না, এবার খাওয়া শুরু কর।
প্রথমে ওকে একটুখানি মিষ্টি খাইয়ে দিচ্ছে। মানি বলছে যে পিসি আগেই মিষ্টিটা দিচ্ছ, আমার তো গা গোলাবে। তো বললো যে না, আগে মিষ্টি দিয়ে শুরু করতে হয়। আরও ভাবছিল কতক্ষণে ও নিচে আসবে। ফাইনালি দেখো মিমির সাথে ওর ড্রেসটা কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে, একদম অ্যাপ্রোপ্রিয়েট ছিল আজকের দিনের জন্য। যাই হোক, মানি এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো মানি তো বলছে এত আমি কখন খাবো, এখন দেখো কত বেলা হয়ে গেছে, ওরা আবার বাড়িও ফেরত যাবে। তো মানির খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে পড়েছি। আর এইখানে দেখো আরও কি করছে, টুল নিয়ে গাড়ি গাড়ি খেলছে। ওই দেখো কোন দিকে বসেছে মুখ ঘুরিয়ে। আর আমাদের উবের বুক করা হয়ে গেছে। তো সেই সময় আমার দিদিমা চা নিয়ে এসেছে, বললো চাটা খেয়ে নে। আর গরম গরম চা খেতে গিয়ে আমার তো জিভটাই পুড়ে গেল। কথা বলতে বলতে এখানে আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, তো তাড়াতাড়ি চাটা খেয়ে এখন এই যে বাড়ি ফেরত যাচ্ছি। আর দেখো টোটো এসে গেছে, আমরা উবেরে টোটো বুক করে নিয়েছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর মামা এখানে চলে এসেছে আরুকে টাটা দিতে। আরু কিন্তু আজকে সারাটা দিন ঘুমায়নি, জানি না এখন কি করবে, টোটো যেতে যেতে ঘুমাবে কিনা। ও কিন্তু একটা চায়ের কাপ হাতে করে নিয়ে এসেছে, যখনই মামাবাড়ি থেকে ও যায় একটা করে চায়ের কাপ ভেবে হাতে করে নিয়ে যাবে। আর পথে আস্তে আস্তে আরও ঘুমিয়ে পড়েছিল। আর মা দেখো ওর চুলে বিনুনি করে দিয়েছে, তো সেটা একটুখানি তোমার সাথে শেয়ার করে দিলাম। আরও কিন্তু জানেই না ও কখন মামাবাড়ির থেকে এই বাড়িতে চলে এসছে। আর ঘুম থেকে উঠে সেই যে কি কান্না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগে।
কাঁদছো কেন? কেন কাঁদছো কেন বলো? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায়? মামা দাদা যাবা? কে নিয়ে এসছে তোমাকে বাড়ি? না না,
উপরে জল দে।
ও মা সোনা রে, ও মা সোনা।